শুধু তিরিশ টাকায় ওয়ান পিস, মাত্র তিরিশ টাকায় ওয়ান পিস মাহাদি থ্রি পিস, মাহাদি ভুইয়া তিরিশ, মাত্র তিরিশ টাকা।
কি অফার ভাই? তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকায় ওয়ান পিস। আচ্ছা ঠিক আছে, এটাকে মাত্র তিরিশ টাকায় দিতে পারবেন নাকি মিথ্যা কথা ভাই?
হ্যাঁ, এই যে পেটির পেটি নিতে পারবো, কোনো সমস্যা নাই।
পেটি পেটি নিতে পারবো মাত্র তিরিশ টাকায় ভাই।
শুধু তিরিশ টাকা, শুধু তিরিশ টাকা, কালারে কালার তিরিশ টাকা।
কারখানায় তৈরি, আপনাদের ব্র্যান্ডেই।
নিজস্ব প্রোডাক্টস, নিজস্ব কারখানা, নিজস্ব রং, নিজস্ব সমস্ত ব্র্যান্ডের এই রং কস গ্যারান্টি।
আচ্ছা, এগুলো কি রং কষটার সম্ভাবনা আছে?
যদি এটা মনে করেন হুইল বাটারকে যদি সার্ফ এক্সেল দিয়ে সাতবার দেওয়ার পরে যদি কোনো রং কর যায়, তাহলে আমাদের দোকানে একটার বদলে দুইটা পাইব ফ্রি।
একটার ভিতরে এমব্রয়ডারি কাজ করা,
যদি যদি অল্প যাদের নিয়ে ব্যবসা করতে ইচ্ছুক যে, হ্যাঁ, এটা পাঁচ হাত, পুরা পাঁচ হাত, এটা শুধু খালি তিনশো বিশ টাকা মাত্র।
মেটালিক সুতার কাজ করা না, পুরা পাঁচ হাত, এক হাতও কম হবে না। এটা একদম পিওর কটন। তিনশো বিশ টাকা মাত্র, এত সুন্দর কাপড় মাত্র তিনশো বিশ টাকা।
এই দেখেন তিনশো বিশ টাকা শুধু মাহাদি থ্রি পিস, ভুলতা গাউছিয়া, এটা শুধু নেব তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা করে।
হুম, সারা বাংলাদেশ ডেলিভারি, হোম ডেলিভারি করে থাকি।
এর মধ্যে তো আবার আড়াই সুতার কাজও আছে দেখা যাইতেছে,
হীরার জিরার দামে হীরা, একদম কম দামের মধ্যে। দেখছেন কি সুন্দর, আস্তে আস্তে এই যে বেরিয়ে গেছে, দেখছেন?
একদম কম দামের মধ্যে
এ বিআই কি বাড়িছে দেখছা? আমাদের কিছু স্টকে বোরকা আছে, যদি কোনো পার্টি নেয় শুধুমাত্র দাম একশো টাকা বোরকা।
একশো টাকায় বোরকা। হ্যাঁ দেখান, অবশ্যই দেখান, এগুলো তো আগে দেখানো। আসসালামু আলাইকুম, আমরা এখন আছি বাংলাদেশের বৃহত্তর পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়ায় মাহাদি ভুইয়া থ্রি পিস কালেকশনে। আমরা এখন আছি, ভাইয়ের নামটা যেন কি?
সেলিম ভাই,
সেলিম ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে আমাদের দর্শকদের জন্য কি দেখাবেন ভাই?
আজকে আমাদের দর্শকদের জন্য ধামাকা অফার, শুধু তিরিশ টাকায় ওয়ান পিস, মাত্র তিরিশ টাকায় ওয়ান পিস মাহাদি থ্রি পিস, ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, দ্বিতীয় তলা, দুই দুইশো তিন নম্বর দোকান,
ধামাকা অফার। কি অফার ভাই? তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকায় ওয়ান পিস। ভাই এটা দিবেন তো নাকি বুংবাং কথা? আচ্ছা ঠিক আছে, এটা তিরিশ টাকায় সত্যি দুইশো একুশ নাম্বার দোকান।
দুইশো দুইশো একুশ দুইশো একুশ দুইশো একুশ নম্বর দোকান, মাহাদি থ্রি পিস, মাহাদি ভুইয়া, তিরিশ, মাত্র তিরিশ টাকা।
আচ্ছা ঠিক আছে, এটাকে মাত্র তিরিশ টাকায় দিতে পারবেন নাকি মিথ্যা কথা ভাই?
হ্যাঁ, এই যে পেটির পেটি নিতে পারবো, কোনো সমস্যা নাই।
পেটি পেটি নিতে পারবো মাত্র তিরিশ টাকায় ভাই।
শুধু তিরিশ টাকা, শুধু তিরিশ টাকা, কালারে কালার তিরিশ টাকা।
আচ্ছা,
আর আমাদের কাছে নিজস্ব নিজস্ব জর্জেট কালেকশন আছে।
জর্জেট কালেকশন,
এই যে আমাদের জর্জেট কালেকশন, এই মালটা খোলা রাখো, মালটা একটা খোলা দেন। আচ্ছা, এটা পরে দেখাই। এই যে আমাদের আরেকটা আছে আপনার এসি কটনের মধ্যে, সুতি এসি কটনের মাধ্যমে থ্রি পিস মাহাদি।
এসি কটন সুতি, এটা থ্রি পিস। আচ্ছা,
এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্টস, নিজস্ব কারখানা, নিজস্ব রং, নিজস্ব সমস্ত ব্র্যান্ডের এই রং কস গ্যারান্টি।
এটা কি আপনাদের নিজস্ব কারখানায় তৈরি, আপনাদের ব্র্যান্ডেই? আচ্ছা, এগুলো কি রং কষটার সম্ভাবনা আছে?
যদি এটা মনে করেন হুইল বাটারকে যদি সার্ফ এক্সেল দিয়ে সাতবার দেওয়ার পরে যদি কোনো রং কর যায়, তাহলে আমাদের দোকানে একটার বদলে দুইটা পাইব ফ্রি, দুইটা পাইবে খালি শুধু রং গেলে।
একটার বদলে দুইটা পাবো যদি রং ওঠে। আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হচ্ছে শুধুমাত্র পাঁচশো বিশ পাইকারি।
পাঁচশো বিশ পাইকারি।
আর যদি বেশি মাল নেয় তাদের কুরিয়ার সার্ভিস আমাদের পক্ষ থেকে দূরের ডিস্ট্রিক্ট হোম ডেলিভারি আমরা সারাক্ষণ দিয়ে থাকি।
আচ্ছা,
শুধু শনিবারে আমাদের দোকান বন্ধ থাকে।
শুধু শনিবার বাদে সপ্তাহের যে কোনো দিন আপনাদের থেকে মাল নিতে পারবে।
বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি আমরা করে থাকি কুরিয়ার সার্ভিস দিয়ে।
আচ্ছা, সর্বনিম্ন কুরিয়ারে আপনাদের কাছে কত পিস নিতে পারবে ভাই?
আমাদের সর্বনিম্ন নিতে হলে পঞ্চাশ পিস, পঞ্চাশ পিস কুরিয়ার সার্ভিসের ফ্রি আমি দিব।
পঞ্চাশ পিস। একটু আচ্ছা, এটা মনে করেন অনেকেই আছে যে দশ বারো পিস নিতে চায়, তাদের জন্য ওটা ওটা যে নেবে তার খরচ, আর পঞ্চাশ পিস নিলে এটা আপনার খরচ।
দেবো দশ বারো পিস, তাদের খরচ। হ্যাঁ, এটা এটা হচ্ছে পঞ্চাশ পিস আমাদের কুরিয়ার খরচ আমাদের, যে কোনো ডিস্ট্রিক্ট, যে কোনো যারা নিয়ে বাসায় বসে আছেন বেকার আর বেসে থাকেন না, আমাদের সাথে যোগাযোগ করেন।
আচ্ছা ঠিক আছে, এটা ভালো সিস্টেম, ঠিক আছে। মানে আপনি আচ্ছা, এর জন্য কি আপনার কোনো অ্যাডভান্স টাকা দেওয়া লাগবে?
অ্যাডভান্স শুধু খালি শুধু আমাদের কুরিয়ার টাকাটা দিবে, আর বাকিটা মাল বুঝা পাইয়া তারপরে দিবে।
আচ্ছা, তার মানে কুরিয়ারের যে চার্জ আছে সেই চার্জটা আপনাকে দিলে আপনি মাল পাঠিয়ে দেবেন, কুরিয়ারে টাকা দিয়ে তারপর মাল নেবে।
সে হ্যাঁ, তার সম্পূর্ণ। হ্যাঁ,
হ্যাঁ, এটা খুব ভালো সিস্টেম। তারপর কি দেখাচ্ছেন ভাই?
আমাদের আরেকটা জর্জেট কালেকশন আছে,
হ্যাঁ একটু দেখান ভাইয়ের এখানে অনেক রকমের কালেকশন আছে যা দেখালে আসলে শেষ করার মতো না।
কোন কালারটা দিলে?
এগুলো শুধু ডিসপ্লে, গোডাউনে অনেক মাল আছে, এগুলো শুধু এখানে ডিসপ্লে রাখা হয়েছে।
মাহাদি ভুইয়া।
মাহাদি ভুইয়া থ্রি পিস
এই যে আমাদের নতুন নিজস্ব প্রোডাক্ট ইন্ডিয়ান বডির মধ্যে, এই দেখেন, এই যে আমাদের স্ক্যানার দিয়ে নিবে, স্ক্যানার দেওয়ার পরে যদি স্ক্যানার সাথে মিল না হয় তাহলে সম্পূর্ণ মাল ফ্রি।
ইন্ডিয়ান বডির মধ্যে। এটা হ্যাঁ, মানে আপনাদের কিউআর কোড সিস্টেম করা আছে, কেউ নকল করার কোনো বুদ্ধি নাই।
আমাদের কিউআর কার্ড কী হয়, নকল করার মতো কোনো সিস্টেম নেই।
কোড নাম্বার আছে, কিউআর কোডও আছে।
কোড নাম্বার, হ্যাঁ কিউআর কোড আছে, ক্যাটালগ দেওয়া।
আচ্ছা, ক্যাটালগ মাল, এটা একটু ডিজাইনটা দেখান।
এটা হচ্ছে ওন্না, এটা হচ্ছে বডি,
আচ্ছা, এটা বডি
এই যে বডি, এটা হচ্ছে আমাদের জর্জেটের মধ্যে।
জর্জেটের ভিতরে এমব্রয়ডারি কাজ করা,
যদি যদি অল্প যাদের নিয়ে ব্যবসা করতে ইচ্ছুক যে, হ্যাঁ হ্যাঁ মেটালি সুতার, হ্যাঁ হ্যাঁ, এই যে মাল্টি কাজ আছে, মিনা কাজ,
মেটালিক সুতার কাজ করা না, মেটাল সুতার কাজ করা, মিনা কাজ, মাল্টি যেটাকে বলে আর কি।
মাল্টি পাঁচ কালার সুতা,
পিছনে তো কাজ নাই, পিছনে তো এক কালার না, পিছনে কাজ আছে।
পেছনে কাজ নাই কিন্তু আমাদের বললে আমরা দিয়ে দিতে পারি, ঠিক আছে?
ও আচ্ছা, এর মধ্যে তো বিভিন্ন ধরনের ডিজাইন আছে।
হ্যাঁ, বিভিন্ন ধরনের। এই যে আপনার এই দেখেন ডিজাইনের তো শেষ নাই।
আচ্ছা, আপনারা কয়েকটা ডিজাইন দেখান।
এই যে আরেকটা আছে, এই দেখেন, এই যে আরেকটা আছে, আরেকটা আছে, দামাকা অফার।
এগুলোর রেট কত ভাই?
এটা নিলে নিতে পারবো ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপর কি দেখাইতেছেন?
তারপরে দেখাইতেছে আমাদের এই যে এখন শুধু জমজমের মধ্যে আইসা পড়েন।
জমজমের মধ্যে,
এই যে আমাদের জমজমের মধ্যে কালেকশন দেখেন। আরে ভাই, যেই বড় ওড়না, মহিলাদের কোনো শাড়ি লাগবো না, ও ওড়না একদম দেখেন খালি আর খালি যাইবই যাইবই, মার্কেট একের থেকে তিনে যাইব গা।
মানে এই ওড়না ব্যবহার করলে শাড়ির প্রয়োজন নাই, মানে
দেখছেন বিশাল বড় ওড়না,
বিশাল ওড়না। এটাকে কয় হাত এটা আছে?
এটা পাঁচ হাত, পুরা পাঁচ হাত দেখছেন।
পুরা পাঁচ হাত, এক হাতও কম হবে না, একটু কম হবে না, পুরা পাঁচ হাত।
হ্যাঁ দেখছেন পাঁচ হাত বডির ওড়নাটা, ইচ্ছা করলে শাড়ির কাজ দিব।
হ্যাঁ, অনেক সুন্দর। এটা সবাই ব্যবহার করতে পারবো, যত মোটা মানুষ হোক এটা ব্যবহার করতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ, এই দেখেন সালোয়ারের কাপড়টা,
সেলোয়ার কাপড় কয় গজ আছে?
এটা আড়াই গজ না মাইপা নিব বডিটা।
আড়াই গজ, কম নাই তো? আচ্ছা, বডিটা দেখান। আর এটার দাম কত?
এই যে দেখেন, এটা তো কালারের কোনো শেষই নেই, সুতির মধ্যে।
আচ্ছা, কতগুলো কালার হতে পারে?
হুম, জমজম,
কতগুলো কালার?
জমজম একটু কালার কয়টা আছে এটার মধ্যে?
এই দেখেন পিছনে কাজ আছে, বডিতেও কাজ আছে।
আচ্ছা, এটা বডি, হ্যাঁ এটা এটা বডি,
এটা বডি, এ দেখেন, হ্যাঁ এই যে হাতায় কাজ আছে, হাতায় কাজ আছে, হ্যাঁ নিচেটুকু হাতা, হাতায় কাজ আছে।
হাতায়ও কাজ আছে। হ্যাঁ, এই যে নিচেরটুকু হাতা। আচ্ছা,
শুধু একবারে রিজনেবল প্রাইস।
হুম, হ্যাঁ, এটা কত?
এটা হচ্ছে গিয়া চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা পাইকারি দাম।
জি, চার চারশো পঞ্চাশ।
সর্বনিম্ন এখান থেকে আপনি বারো পিস নিলে কুরিয়ার করবেন আপনি।
আমাদের হ্যাঁ পাঁচ পিস নিলে কুরিয়া খরচ তাদের তাদের মাধ্যমে। আর যারা পঞ্চাশ পিস নেবে, যেটার মধ্যে কালার আছে, ভরপুর কালার আছে
হুম, কালারের শেষ নাই আসলে, এগুলো খুলে দেখানো সম্ভব না, যেহেতু আজকে হাটের দিন মঙ্গলবার, ভাই অনেক ব্যস্ত আছে, এগুলো খুলে দেখানো সম্ভব না।
না। হ্যাঁ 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 দেখেন,
এর মধ্যে অনেক কালার আছে, যে নেবেন ভাইকে ভিডিও কল দিতে পারবেন, ভাই কাপড় দেখাবে।
দেখে নেবেন। বুটিক্সের মাল আছে, এই যে বুটিক্সের মধ্যে এই যে দেখেন, এই যে এটা এটা এখন বর্তমান চলছে ভালো, অরিজিনাল কটন সুতি।
হ্যাঁ, বুটিক্সের মধ্যে অনেক মাল আছে, ভাই দেখাইতেছে এখন। এটা একদম পিওর কটন,
এটা শুধু খালি তিনশো বিশ টাকা। এটা যে ওড়নার কালারটা দেখেন মাত্র, এই দেখেন তিনশো বিশ টাকা, শুধু মাহাদি থ্রি পিস, ভুলতা গাউছিয়া।
তিনশো বিশ টাকা মাত্র। এত সুন্দর কাপড় মাত্র তিনশো বিশ টাকা।
দেখেন পাঁচ হাত না এক।
এই যে এই এটা ওড়না পাঁচ হাত, তিনশো বিশ।
এটাও পুরো পাঁচ হাত ওড়না, প্রিন্টের মধ্যে আবার লেস দেওয়া আছে ওড়নাতে, না মানে পিকুর কাজ করা আর কি।
হ্যাঁ দেখছে, হ্যাঁ কাজ আছে, কারু কাজ। এই যে এটার মধ্যে কালার দেখছেন কতগুলা, দামাকা কালার, কালারের কোনো অভাব নেই।
কালারের কালারের অভাব নাই।
এই দেখেন ভরপুর কালার। এটা যদি নেব তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা মাত্র, তিনশো বিশ টাকা করে।
হুম, সারা বাংলাদেশ ডেলিভারি, হোম ডেলিভারি করে থাকি।
এর মধ্যে তো আবার আড়ি সুতার কাজও আছে দেখা যাইতেছে, মেটালের সুতা আছে, আড়ি সুতা আছে, ডায়মন্ডের কাজও আছে।
আড়াইশোদের কাজ আছে, এটার মধ্যে তিনটা চারটা কোয়ালিটি আছে। হ্যাঁ, আর আমাদের আরেকটা আছে বাটিক, বাটিকের মধ্যে নিতে পারবো। এই যে আমাদের বাটিক শুধুমাত্র আড়াইশো।
আড়াইশো টাকায় বাটিক মাত্র আড়াইশো টাকা।
এক যারা বেশি নিব তাদের জন্য দুইশো বিশ।
যারা বেশি নিব তাদের জন্য দুশো বিশ টাকা।
হ্যাঁ, মোমবাটিক হুম
আচ্ছা, দুশো বিশ টাকা করে নিতে হলে কয় পিস নিতে হবে সর্বনিম্ন?
দুশো বিশ টাকা করে নিতে হলে মিনিমাম বিশ পিস নিতে হইব, বিশ পিস দুশো বিশ টাকার অফার।
সর্বনিম্ন বিশ পিস নিলে দুশো বিশ টাকা করে আপনি দেবেন। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, এই যে এই যে মোমবাটিকের মধ্যে
আচ্ছা, এটা ওড়না কয় হাত? এটা এটাও পাঁচ হাত ওড়না।
এটাও পাঁচ হাতন না। হ্যাঁ, ওড়না নাই, ছোটো নাই আমাদের কাছে, বড় বড় ওড়না।
সবগুলো বড় ওড়না, ছোট কোনো ওড়না নেই, সব বড় ওড়না। অনেক সুন্দর ডিজাইন বাটিকের মধ্যে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা বেকার আছেন আর বেকার বসে থাকেন না, আমার সাথে যোগাযোগ করুন। আপনি আমার ফোন নাম্বারটা নেন, ফোন দিবেন না, Zero one eight three
আচ্ছা, ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন। Zero one eight three six seven three zero six seven eight.
six seven three zero six seven eight. আরেকটা number zero one eight one double nine zero one eight one zero one eight one nine double eight double seven eight two.
আচ্ছা ঠিক আছে, আমরা স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো, যার প্রয়োজন আছে ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ভাই ভিডিও কলে মাল দেখাতে পারবো, সমস্যা নাই।
হুম হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ এটা দুটোটাই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব জায়গায় আপনারা যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো। যারা ব্যবসা করতে, যাদের ব্যবসা করতে ইচ্ছুক, যারা ব্যবসা করবো অল্প পুঁজি নিয়ে আমার সাথে যোগাযোগ করব।
শুধু সপ্তাহে শনিবার বাদে যে কোনো দিন যোগাযোগ করতে পারবেন।
আমাদের আমাদের ডিজিটাল প্রিন্টের কাপড় আছে কিছু, ডিজিটালের পেটিটা কোনো, হ্যাঁ
এই যে এখানে অনেক ডিজিটাল প্রিন্টের কাপড় আছে দেখা যায়।
ডিজিটালের এই পেটিটা কোন আনা রাখছেন?
এটা ডলটা লাইতাম না, এটা তো হয়েছে গিয়া লোনের, এটা তো লোন ডিজিটালের, ডিজিটাল এই যে ডিজিটাল এই মালগুলো আছে নিচে পেটি, তো এগুলো হইতেছে ডিজিটালের মাধ্যমে যদি নেয় কোনো লোকে যদি নেয় থাকে তাহলে দাম পড়বো আপনার জন্য ছয়শো টাকা।
হ্যাঁ, এগুলোর দাম কেমন ভাই? হ্যাঁ, ছয়শো টাকা।
ডিজিটাল পাঁচ হাতন না,
পাঁচ হাত ওড়না, ডিজিটাল প্রিন্ট, ছয়শো টাকা মাত্র।
হুম ছয়শো টাকা শুধু মাহাদি ভুইয়া থ্রি পিস, দামাকা অফার। এই যে আমাদের আবার একটা সিকোয়েন্সি আছে, এই যে Full body sequence, এই যে দেখেন, এই যে দামাকা অফার, যারা কয় এই দেন হীরার জিরার দামে হীরা, একদম কম দামের মধ্যে দেখছেন কি সুন্দর আস্তে আস্তে এই যে বেরিয়ে গেছে, দেখছেন ফুল বডি কাজ করা একদম
সিকোয়েন্স আছে, ফুল body sequence. আচ্ছা, একদম কম দামের মধ্যে ফুল বডি কাজ করা, ফুল বডি সিকোয়েন্সের কাজ করা।
দেখছ।
এটা কত ভাই? এটার দাম কত?
আহা এই দেখো এ বিআই কি বাড়িছে দেখছা? হ্যাঁ
ফুল বডি সিকোয়েন্সের কাজ করা, এটার দাম কত ভাই?
এটার দাম মাত্র শুধু সাড়ে পাঁচশো সিকোয়েন্সি।
সাড়ে পাঁচশো টাকা, মাত্র সাড়ে পাঁচশো টাকা। এটার মধ্যে কালার কয়টা আছে?
এটার মধ্যে কালার নিতে পারবো ছয়টা, ছয় কালার আছে, প্রতি পেটিতে দুইটা করে, দশটা দশটায় পেটি পাঁচ কালার, পাঁচ কালার
প্রতি পেটিতে দুইটা করে কালার, দশটায় পেটি পাঁচ কালার। আচ্ছা, সর্বনিম্ন এক পেটি নিতে হইব এটা নিলে।
সব সর্বনিম্ন এক পেটি,
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে? এটা আমাদের সাথে আলাপ আলোচনা করতে হবে মাল লাগার আগে, কারণ এটা
আচ্ছা, যারা ঢাকা থেকে বা কুড়িল বিশ্ব রোড বা নরসিংদী আশেপাশে থেকে যারা আসবে, তারা আপনার কাছে কিভাবে আসবে যদি একটু শর্টকাটে বলে দেন।
এখন আমাদের কাছে আসতে হইলে আমাদের নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, আমাদের দোকান হচ্ছে সিটি মার্কেটের দ্বিতীয় তলা, দুই তিনশো একুশ নম্বর দোকান, Mahadi Bhuiyan three piece.
Mahadi Bhuiyan three piece.
হ্যাঁ, গোলসিঁড়ির উপরে বড় গল্লি, চল্লিশ ফিট গলির কর্নারের দোকান
ঠিক আছে ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। যদি কারো প্রয়োজন হয় ভাইয়ের ফোন নাম্বারে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই।
নেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, আর আমাদের কিছু স্টকে বোরকা আছে, যদি কোনো পার্টি নেয় শুধুমাত্র দাম একশো টাকা বোরকা।
একশো টাকায় বোরকা। হ্যাঁ দেখান, অবশ্যই দেখান, এগুলো তো আগে দেখানো দরকার ছিল আপনার।
খোলা বোরকা গুলো কোনো আছে ইন্ডিকাতে খুলতাম
হ্যাঁ, দুই একটা খুলে দেখা দেন, সমস্যা নেই।
বোরকা সব হয়ে গোডাউনে, গোডাউনে পর্যাপ্ত পরিমাণ বোরকা আছে, গায়ে হলুদের পাঞ্জাবি আছে। যদি কোনো লোকে নিতে চায় তাহলে আমার সাথে যোগাযোগ করলে। হ্যাঁ, পাঞ্জাবি দিছি একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকায় পাঞ্জাবি, গায়ে হলুদের পাঞ্জাবি একশো বিশ টাকা এক কালারের।
হ্যাঁ, গায়ে হলুদের এক কালার মাল পাইব, এক কালার, এই যে এক কালার মাল পাইব, যে কোনো কালার, হলুদ হোক, খয়েরি হোক, গোলাপি হোক।